একদম বেসিক নিয়ে চলে আসলাম, যার কাছে যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলেন। এটা অসম্ভব রকমের সুন্দর একটা ব্যান্ড কলার দিয়ে ক্রিস্টাল পার্লের বাটন দিয়ে ড্রেসটা করা, সবসময় ইউজ করার জন্য, ভার্সিটি গোয়িং অফিস আপাদের জন্য একটা বেস্ট কালেকশন হবে। সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান আর আমাকে জানাই দেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো আছে। পুরোনো জায়গা থেকে লাইভে আসলাম, এই জায়গার কথা কার কার মনে আছে বলেন, একটু বাঁকা হয়ে গেছে। পুরোনো জায়গা থেকে লাইভে আসলাম। সো নতুন চাল ভাতে, পুরান চাল ভাতে পারার একটা কথা আছে। তো এটা আপা খুব সুন্দর একটা কালার, একটা বেসিক বাটন দিয়ে অ্যান্ড রেগুলার ইউজ করার জন্য এটা একেবারে ডিফারেন্ট টাইপের একটা শ্যাডো, খুব পছন্দ করবেন আপনারা। দুইটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ সুন্দর দুইটা ড্রেসের কোয়ালিটি, ডিজাইন। তোমরা দেখো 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 কি করো, দেখো দেখো দেখো। আচ্ছা একটু তাড়াতাড়ি সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। এটা ডিজাইনটা দেখেন আপা, হ্যাঁ ক্রিস্টাল পার্ল দিয়ে একেবারে মনের মতো করে ডিজাইনটা করা, ব্যান্ড কলার দিয়ে ডিজাইনটা সিলেক্ট করা থাকবে অ্যান্ড স্লিভের ডিজাইনটা দেখেন সুন্দর করে একদম মনের মতো করে করা থাকবে। এটা পছন্দ করবেন আপনারা, I hope যে পছন্দ করবেন। আর এটা গেল আরেকটা, দুইটা কালারই একদম বেসিকের মধ্যে। আপু আমার পরাটা সুন্দর, এটাও সুন্দর। এটার পায়জামাটা তো এখনো দেখেন নাই, দাও পাজামাটা দেখাই দেই। এটার পাজামাটা দেখেন, পাজামাটা এত বেশি সুন্দর, পাজামাটা দেখলে তো আরো বেশি পাগল হবেন। সো ব্লু কালারের এরকম একটা স্টক আউট হলো না। এগুলো এথনিক বেসিকের টাইপের একটা ড্রেস, খুব খুব পছন্দ করবেন আপনারা এটা। আচ্ছা আপনার, আচ্ছা এটা দুইটাই খুব সুন্দর, দুইটা দুই ধরনের ড্রেস পছন্দ করার মতোই। ওড়নাটা একটু দেখাইতে দাঁড়ান, ওইটার আমি আর এক্সাইটেড। ওড়নাটা যা সুন্দর, কি টাইপের ওড়না দিয়েছে দেখছেন, ওড়নার টার্সেল দেখলে পাগল হয়ে যাবেন। সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান আর আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এখানে দাঁড়িয়ে এসির বাতাসটা ডিরেক্ট লাগছে। এটা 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 একটু অন্যরকম টাইপের কালেকশন আপা, এটার সাথে কোনোটার মিল পাবেন না। এটা টোটালি ডিফারেন্ট টাইপের ব্যান্ড কলার দিয়ে এখানে ক্রিস্টাল পার্ল বাটনের হচ্ছে কাজ দেওয়া আছে, খুব পছন্দ করবেন আপনারা। তোমাদেরকে মায়ের একটা মাটিতে ফেলতে ইচ্ছে করে না। থ্রি পিসের কি, থ্রি পিসের কি আনার বলে দেখো, বুঝি নাই আপা। থ্রি পিসের কি, দাঁড়া একটু পানি খেয়ে নি, বুঝি নাই কি বললেন।
বুঝি নাই আপা কি বলছেন। আচ্ছা ব্লুটা জাস্ট দুইটাই সুন্দর, একটু ফাস্ট ফাস্ট দেখাই দিই, কারণ আমাকে অনেক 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 ড্রেস দেখাইতে হবে, হিউজ কালেকশন আমাকে দেখাইতে হবে। তো চলেন, এটা ব্যান্ড কলার দিয়ে সুন্দর করে ব্যান্ড কলার দিয়ে এখানে ক্রিস্টাল পার্লের কাজ দেওয়া আছে, যেটা একদম বেসিক তো বেসিক, কোনো ইনার লাগবে না, এটার বুনন না, এটা প্রিন্ট এমন এরকম যে স্ট্রাইপ দেয়, এটা প্রিন্ট দিয়ে স্ট্রাইপটা করা। অ্যান্ড কাপড়টা একদম ভয়েল সুইস লন কটন কাপড়ে করা। এটার অনেকগুলো সাইজ, এটার কোড নাম্বার কই? আচ্ছা যা তাও ভালো, আমার তো মনে নাই। আচ্ছা এটা বেসিক বেসিক প্রাইসে পাবেন। তোমাকে আমি মন থেকে দোয়া করি, তোমার ভালো চাই, খুব ভালো লাগে তোমাকে আর তোমার ড্রেস। Thank you আপু, এত সুন্দর একটা কমেন্ট করছেন ওই দিন। খুব কষ্ট হচ্ছে, ডিরেক্ট বাতাস লাগতেছে, মাথা ব্যথা করছে। মাশাআল্লাহ আপু অনেক সুন্দর ব্লুটা, এটাও আপনারা পছন্দ করবেন। দেখেন না করিও না, গরম লাগবে আবার। তো এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। দামান পার্টটা দেখেন, কাটাই কাটওয়ার্কের একটু ফিনিশিংটা দেখেন, কিছুক্ষণ প্রিন্টটা ধরে রাখে। এটা একটা পিচি টোনে, একটু পিঙ্কিশ পিচি টোনে ড্রেসটা করা, একদম একেবারে আউটার লাইন করে কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা করা পাবেন, খুব পছন্দ করবেন। ড্রেসের দামান পার্ট কিন্তু অনেকখানি চওড়া, হ্যাঁ লাইক আনারকলির মতো চওড়া, অ্যান্ড একেবারে ভয়েল সুইস লনে করা আপা, কোনো ইনার লাগবে না, মানে কালার টালার ওঠার তো কোনো প্রশ্নই আসে না এই ড্রেস থেকে। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। আমার এত মাথা ব্যথা করতেছে। ওকে আচ্ছা ব্লুটা দেখাবো, দেখাই আমি তো লাইভ স্টার্ট করবো। 38, 40, 42, 44, 46 এটার বডি সাইজটা যাবে। ড্রেসের লেন্থ হবে আবার 42 আর 43-তে, কারণ এটা হচ্ছে মিডিয়াম লেন্থ, একেবারে বেসিক যে কাটিংটা আছে ওভাবে করা। স্লিভ লেন্থ হবে আপনার 21-এ হবে, স্লিভ লেন্থ হবে 21-এ, পিওর লন কটনে করা, একদম বেসিকের একটা ডিজাইন, খুব পছন্দ করবেন। ড্রেসের কোয়ালিটি অ্যান্ড স্লিভের ডিজাইনটাও দেখেন, এটা কিন্তু টিস্যুর ওপরে না যে খোঁচা লাগবে, কটনের ওপরে করা, মানে খুব সুন্দর আরামদায়ক একটা ড্রেস। এবার আমি এটার প্যান্ট দেখাই দেই, ওই যে এবার আমি এটার প্যান্ট একই আপা কোয়ার্টস টাইপের ড্রেস সবাই চাচ্ছিলেন না যে আপু কোয়ার্টস টাইপের কিছু দেখাও, এটা হচ্ছে ওই টাইপের একটা ডিজাইনের মধ্যে পাবেন, কোয়ার্টস এর মধ্যে, যেটা 39 লেন্থ হবে। আমাদের প্যান্টের যে লেন্থ 39, প্যান্টের মধ্যে সেম ডিজাইনটা করা, এন্ড এটা বেসিক রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন হবে। সো এটা লেন্থ হবে 39, পিওর কটন, 46 এর মধ্যে সবাই পরতে পারবেন। এবার ওড়নাটা দেখেন, এইটার যে প্রাইসটা রাখা হবে আপনারা যে সুপার একটা প্রাইস, হ্যাঁ মানে সুপার ডুপার একটা প্রাইস, মানে আগে এগুলা হলে 2000-2500 টাকা হতো, বাট ইদানিং প্রোডাকশন হিউজের জন্য কোম্পানি থেকে আমরা একটা ভালো রেটে প্রোডাক্ট পাচ্ছি। এটা যাবে আপা মাত্র মাত্র 1750 টাকা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র। আচ্ছা ওড়নাটা দেখেন, এগুলা না আপা নতুন করে বলার কিছু নাই, প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে একেবারেই আলাদা টাইপের ক্যাটাগরি কোয়ালিটি। এটা অনেক সুন্দর রে আপা, এটা ওড়নাটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইনে করা, টোটাল ডিজাইন প্যাটার্ন একেবারে ইউনিক ইউনিক ধাঁচে এটা করা। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক সুন্দর আপু। সো এটা নামাজি ওড়না পাবেন, এটা খুব পছন্দ করবেন। তো টোটাল ড্রেসটা আমি দেখিয়ে দিলাম এন্ড প্রাইসটা যাবে এটার 1750 টাকা। অল সাইজে পাবেন, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আপনারা এটার আলাদা আলাদা সাইজে যাবেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1750 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এইবার কোনটা পরবো? আচ্ছা, আমারটার ওড়নাটাও দেখাই দেয়। ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় সাইজের। মজার ব্যাপার, সেলফ প্রিন্টের একটা বল প্রিন্ট দেওয়া আছে, সেলফ প্রিন্টের একটা বল প্রিন্ট এটার মধ্যে দেওয়া, একেবারে আলাদা ধাঁচ, এটা পছন্দ করার মতো একটা ডিজাইন। তো এবার দেখা হচ্ছে এইটা। ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা, এটা যা সুন্দর, থাক সমস্যা নেই, এটা রাখেন। আচ্ছা লাগাই দাও, আমি সাইড থেকে পড়ি তাহলে। এটা যা সুন্দর, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা dress, just mind blowing, super. And প্যান্টটা যদি একটু দেখাই, এই প্যান্টের ডিজাইনটা যদি একটু দেখেন, একেবারে অন্যরকম। প্যান্ট একটু দেখাই দেন, প্যান্টের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে এটা কি টাইপের একটা প্যান্টের নিচের দিকের যে ডিজাইনটা আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনে করা। আপনারা এই ডিজাইনগুলো না মানে প্রথমবারের মতো আমি বলবো, এগুলো এথনিকের বেসিকে আমরা এরকম ডিজাইন দেখতে পাবো। এথনিকের বেসিকে আমরা এই টাইপের ডিজাইনগুলো দেখতে পাই, যেটা খুবই পছন্দ করবেন আপনারা, যেটা যেটা খুবই পছন্দ করবেন আপনারা, অনেক বেশি পছন্দ করবেন। তো এইটা একটু দেখেন আপা, এটা কেমন লাগে। ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা। আচ্ছা, এটার প্যান্টের ডিজাইনটা জাস্ট দেখেন। আচ্ছা, আমি একটু জুম করে দেই, ওকে, তাহলে আরো ভালো মতো বোঝা যাবে। এবার ডিজাইনটা দেখেন, কামিজটা লম্বা, সবই ডিটেলস বলে দিচ্ছি আপা যান, একটু অপেক্ষা করেন, সব ডিটেলস আছে। এটা আমার কাছে খুব জোস লাগছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনে করা, দুইটাই দুই রকম সুন্দর। এটার দাম আরো কম, এটা আরো কমে যাবে, এটা আরো কম দামে পাবেন। আচ্ছা, কামিজটা লম্বা আছে আপা, এটা 42-তে, 42 আর 43-তে পাবেন। এন্ড টুলটা দাও, আমার টুল এটা দাও। হ্যাঁ, পাজামাটা দেখাবো। এটার পাজামার ডিজাইনটা জাস্ট দেখেন, পাজামার ডিজাইনটা জাস্ট দেখেন, যেটা কি আরো আগে দাও। ওকে, সো এটার পাজামার ডিজাইনটা একটু দেখেন আপা, যে একটা প্যান্টের সাইড দিয়ে ডিজাইন প্যাটার্নটা দেখেন যে কি পরিমাণ সুন্দর। সো এবার আমি দেখাবো এটার ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর, মানে পছন্দ করার মতো। আচ্ছা, এটা কত টাকায় দিব বলেন? এটা একদম সুপার ডুপার একটা রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা, আমি প্রাইস আগে বলে দিই, অর্ডার করে আসেন। প্রাইসটা যাবে 1700 টাকা। হ্যাঁ, এইটা 1700 টাকায় যাবে আপু। মেরুন আপু সব টাইপের আনারকলি পাবেন, একটু ধৈর্য ধারণ করুন, একটু ধৈর্য ধারণ করুন, ঠিক আছে? তো এটার ডিজাইনটা দেখেন, এটার মধ্যে একটা রেশিও টানা আছে, যেটা অসম্ভব লেভেলের একটা সুন্দর একটা জামা। তোমায় দেখে মনে হয় হাজার বছর তোমার সাথে। ওরে বাবা, thank you so much আপু, thank you. তো এটাতে আপনারা অনেকগুলো সাইজে যাবে, এনি সাইজ। গলাটা সুন্দর হয়েছে না দেখেন, গলার ডিজাইনটা দেখাতে তো ভুলে গেলাম। গলার ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর একটা ডিজাইন হয়েছে। গলার ডিজাইনটা আমার পছন্দ হলো অনেক বেশি। সাইজ মেনশন করবেন। অ্যান্ড আমি জুম করেছি ক্যামেরা, এখন স্পষ্টভাবে আরো বোঝা যাচ্ছে। সেখানেও লেসিং এর কাজ দেওয়া, নেকলাইনে হালকা করে একটু স্লিট করা আছে। অ্যান্ড এটা হলো পুরা মানে বেসিক টাইপের একটা ডিজাইন। অ্যান্ড এটার বুননটা কোঠা কটন, যেটা ভয়েল কোঠা, হ্যাঁ, ইচিং করবে না, গরম লাগবে না, সুতি কাপড়, 100% পিওর লন কটনে করা, টোটালটা ডিজিটাল প্রিন্টে করা, যেখানে কালার ওঠার কোনো চান্স নাই। স্লিভটা দেখেন, মানে এই জামাটা যারা পাবেন না, আমি আবারও বলি, এই জামাটা যারা পাবেন না তারা জীবনে অনেক কিছু মিস করে যাবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মানে সত্যি কথা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা একটু দেখায় আসি। এটা হলো ব্যাক পার্টের ডিজাইনটা, এটা হলো ব্যাক পার্টের ডিজাইনটা, কেমন? ব্যাক পার্টের ডিজাইনটা ইনার টিনার মানে পরার কোনো চান্সই নাই, ইনার লাগবে না। এন্ড কামিজের হচ্ছে, ওরে বাবা, এটার কোয়ালিটি ওয়েল মেনটেন করা। বর্ডার লাইনটার উল্টা দিকটা দেখেন যে এটার কোয়ালিটি কিভাবে মেনটেন করা, বর্ডার লাইন করে সেলাই দেওয়া। সেলাইয়ের মানটা হলো বর্ডার লাইন করে আলাদা ইয়ে করে প্যাচওয়ার্কের পার করে দেন এখানে সুন্দর করে ফিনিশিংটা চওড়া 1 ইঞ্চি মতো করে দিয়ে ভাঙা, হ্যাঁ 1 ইঞ্চি প্লাস করে ভাঙা, যেটা একেবারে সেলাইয়ের মানটাকে, ওরে বাবা দামান পাটটা দেখেন। এন্ড খুব হাই কোয়ালিটি একটা ফ্যাব্রিক ইয়ে করা, এটা কিন্তু পাবেন না, সবার আগে এটা সোল্ড হবে, আমি বলে দিলাম। এজন্য এটা আমি সেকেন্ড টাইম পরছি, নাহলে এটা নিয়ে মারামারি লাগবে। এটা আপনারা যাবে 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। ড্রেসের লেন্থ হবে 42, স্লিভ লেন্থ হবে 21, স্লিভটা একটু ভেলভেট টাইপের কাটে করা, স্লিভটা একটু ভেলভেট টাইপের কাটিং এ করা থাকবে। এবার আমার পুরো মাথা ব্যথা করছে, মানে অসম্ভব লেভেলের। আচ্ছা, এইবার আমি প্যান্ট দেখাবো। ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা। আচ্ছা, প্যান্টের সাইডের ডিজাইনটা একটু, কি তোমরা কি করো, কি প্যান্টটাকে দেখাবো না
না,
কেন নিলেন বুঝি নাই
এখানে ছিলাম 7 তলা।
তো? আমি প্যান্ট কেড়ে নিলা কেন? তোমরা বুঝো না কি বলছি? তোমরা কি বুঝতেছো আমি বুঝলাম না। প্যান্ট নিয়ে নিলা কিসের জন্য? সেটা ডিজাইনটা দেখো। সো এইটা একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন। এটার আমরা কোয়ান্টিটিটা লিমিটেড থাকে, যেহেতু এটা বেসিক, এটা দু এক জায়গায় পাওয়া যেতে পারে, যার কারণে ফার্স্ট অর্ডার করেন, নাহলে সব জায়গা থেকে স্টক আউট হবে। অ্যান্ড এটার ডিজাইনটা একটু দেখেন, আর প্রাইস কিন্তু ফিক্সড, সব জায়গায় একই প্রাইস। যার যে জায়গা থেকে ভালো লাগবে সে সে জায়গা থেকে পিক করবেন, হ্যাঁ, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। তো এটার ডিজাইনটা দেখেন, আর এটার পাজামার কাজের কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মানে এত কোয়ালিটি মেনটেন করে যে প্রাইসে এই প্রোডাক্টটা দেওয়া, আমি বলবো যে লাস্ট 6 মাসের মধ্যে এত ভালো সেলাইয়ের কাজ আমাদের বেসিক প্রোডাক্টে আমি আসে নাই। টু বি ভেরি অনেস্ট, এটার মানে প্রোডাক্টের যে কোয়ালিটি, বাহিরের কোয়ালিটি মনে হচ্ছে কোয়ালিটি চেকার দিয়ে চেক করে এটা পাঠানো হয়েছে, কোয়ালিটি খুব ভালো। অ্যান্ড এটা 1700 টাকায় দেওয়া মানে আপনারা যারা পাবেন ঘরে বসে একটা 6 থেকে 7 হাজার টাকার এথনিকের বেসিক পড়তেছেন। পায়জামার কাপড় যে এত ভালো, pure cotton, high quality cotton কাপড়ে দেওয়া। অ্যান্ড পাজামার সাইড দিয়ে যে আপা যে একটা স্লিট গেছে, এই যে সাইড দিয়ে যে স্লিটের পাশ দিয়ে যে সুন্দর করে যে একটা ডিজাইন করা, মানে এত চমৎকার এইটা। আপা এটা 48 হবে না। পাজামাটা জাস্ট দেখেন, আমরা সবসময় নতুনত্বতা চাই, তাই না? আমরা সবাই চাই নতুন কিছু আসুক অ্যান্ড সেগুলো আমরা পিক করি। আপু 1700 টাকা প্রাইস, হ্যাঁ এটা মাত্র 1700 টাকায় পাবেন, 1750 না, মাত্র 1700 টাকায় এটা পাবেন। যার ভালো লাগবে একটু ফাস্ট অর্ডারটা ডান করবেন, একটু ফাস্ট অর্ডারটা ডান করবেন, আদারওয়াইজ এটা স্টক আউট হয়ে যাবে। এখানে শিপলি ওয়ার্কের কাজ দেওয়া আছে। সো এইটা গেল ড্রেসটা, 39 লেন্থে যাবে। আমি এই জামাটা অনেক সুন্দর, 39 লেন্থে যাবে। আমি আরেকটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আপনারা আরো ভালো মতো বুঝতে পারবেন। হ্যাঁ, আর একটু দূরে গিয়ে দাঁড়াই, একটু সাইড হয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। অ্যান্ড ওড়নাটা এবার আমি দেখাবো। অর্ডার ডান আছে, অনেকে অর্ডার ডান করেছেন, আর কারা কারা অর্ডার ডান করলেন জানিয়ে দিয়ে। সেটার মধ্যে সুন্দর করে আমাদের ওড়নার কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই না। ওরে বাবারে বাবা, অনেকদিন পর একটা মনের মতো বেসিক ড্রেস পেয়েছি। হ্যাঁ, অনেকদিন পর একটা মনের মতো হয় না যে কিছু জিনিস মনের মতো হয় না, বাট এইটা একেবারে আপা অনেকদিন পরে, অনেক দিনের একটা স্বাদ পূরণ হলো। এটা অনেক, এটা নামাজি ওড়না। আপু আমার প্রোফাইল পিকচার তোমার পেজের জামা। হ্যাঁ আপু অনেক ছোট দেখা যাচ্ছে, but thank you so much. Order done আছে, কারা কারা অর্ডার ডান করলেন একটু জানিয়ে দিন। অ্যান্ড আমাদের এই দুইটা, একটার প্রাইস ছিল 1750 টাকা বেসিকের প্রাইস। দাও হ্যাঙ্গার করা আছে না ওটা পিঙ্ক কালারটা, আর একটা হলো 1700 টাকা। আগেরটা ছিল 1750 টাকা আর এটা হলো 1700 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে আপু, প্রাইসই তো বারবার করে বলছি, মাত্র 1700 টাকা। সাইজ যাবে 38, 40, 42, 44, 46 পর্যন্ত। অ্যান্ড লেন্থ হচ্ছে এটা 42, স্লিভ লেন্থ হচ্ছে 21 পর্যন্ত। ওকে, সো এটা 1700 টাকা। যার কাছে যেটা ভালো লাগে। না এটার কথা বলেছি, যেগুলো দেখাইলাম, আমারটা কোথায় আমি যেটা দেখালাম। সো ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখে নাও। আমারটা কোথায়? এটা না, এটা যেটা পরে আছি। এত মাথায় কম বুদ্ধি নিয়ে থাকেন কেমন আপনারা বলেন তো একটু আমাকে। অর্ডার করতে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে আসেন আপা, হ্যাঁ একটু ফাস্ট ফাস্ট এটার অর্ডারটা ডান করে আসেন। প্রচন্ড মাথা ব্যথা করছে। ওটাও দাও, দুইটাই দাও। আবার এটা খুলে ফেলছো?
তোমরা কি বাবা, হ্যাঁ বুঝো না, লাস্টে দুইটা এভাবে ধরে দেখাই দিব, তোমরা কি এগুলো বলো তো একটু। সো মানে কেন রাখছে তোমাদের দুইজনকে এখানে একটু বলো। আচ্ছা অর্ডার ডান আছে, আমি জানি এটা অনেকে অর্ডার ডান করেছে। আপু দুইটাই নিবে সবাই, কারণ এটা কি বেসিক, এটা আপনার সবসময় ইউজ করতে হয়। এটাও অনেক সুন্দর আপা, এটার কাটিংটা টোটালি ডিফারেন্ট টাইপের কাটিং, দুইটাই অনেক সুন্দর, কেউ বলতে পারবে না এটা কম বেশি, সামনাসামনি দেখলে দুটার জন্য পাগল হয়ে যাবেন। সো এই দুইটা, এটা ছিল 1750 টাকা টোটাল সেট, জামা পাজামা আর ওড়না দুপাট্টা যেটা বলেন বলেন। আর এটারও একই জিনিস, প্যান্ট দাও, প্যান্ট দাও হোয়াইট কালারটার। সো এটা আপনারা যে প্যান্ট দেখে নিন, প্যান্টের ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর, অনেক ভালো মানের ফ্যাব্রিক দিয়ে করা। এটার প্যান্ট ছিল এটা, দেখেন আমি ডিটেলস দেখাচ্ছি। এটার প্যান্ট ছিল এটা, এটারও প্যান্টে কাজ দেওয়া। আর এটার ওড়নাটা খুব সুন্দর ছিল, পিঙ্ক কালারের ওড়নার ডিজাইনটা, মানে এরকম ব্রাউনিশ পিচি পিঙ্কের সাথে ওড়নাটা সুন্দর ছিল। আর এটা হলো আপা যে এইটা। সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। তোমার ড্রেস এত ইউনিক, দামটা রিজনেবল, thank you. So এটা হলো 1700 টাকার পিঙ্ক কালার পিচি ওয়ান যেটা, ওটার প্রাইসটা 1750 টাকা, একদম সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগে জাস্ট অর্ডারটি ডান করে ফেলো। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকালকের কোনো লাইভে। আজকে এই দুইটা লাইভ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।